জয়গুরু। চলছে রঘুনাথপুর লালন মেলা দু হাজার তেইশ দশম বর্ষ। সেই দশম বর্ষে চিত্রশিল্পী অনুপ মণ্ডলের একক চিত্র প্রদর্শনী আপনারা দেখতে পাচ্ছেন। এটি তার ব্যানার। প্রদর্শনীর বিষয় লালন ও রবীন্দ্রনাথ গুরু শিষ্য পরম্পরা। এই লালন মেলার যে ছবিগুলো প্রদর্শিত হয়েছে সেই ছবি ছিয়াত্তরটি ছবি, সেই ছবিগুলো আপনাদের দেখাবো। ছিয়াত্তরটি ছবি দীর্ঘ দশ বছর ধরে এঁকেছে চিত্রশিল্পী অনুপ মণ্ডল। যে ছবির মধ্যে আপনারা দেখতে পাবেন রবীন্দ্রনাথ এবং লালনের ছবি, রবীন্দ্রনাথ আর লালন। এই যে রবীন্দ্রনাথ লালনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে উপরেরগুলো দেখাই, উপর নিচে সবই দেখিয়ে দিই। এই ফ্রেমটা রাখি। এই যে লালন এবং রবীন্দ্রনাথের ছবি, চিত্রশিল্পী অনুপ মণ্ডলের নানা সময়ে আঁকা ছবি রবীন্দ্রনাথ এবং লালন গুরু শিষ্য পরম্পরা। এই ছবিগুলি নানা মাধ্যমে আঁকা রয়েছে। রয়েছে তুলি দিয়ে আঁকা ছবি, রয়েছে পেন দিয়ে আঁকা ছবি, এবং নানা সময়ে ছবিগুলো যদি নিচে ফলো করেন, যদিও দেখা যাচ্ছে না, সেখানে সালগুলো লেখা রয়েছে, সালগুলো লেখা রয়েছে। আমাদের মেলার তৃতীয় দিন শেষ হয়ে গেছে, তৃতীয় তৃতীয় দিন শেষ হয়ে গেছে, কিন্তু আখড়াতে গান চলছে। এই যে দেখতে পাচ্ছেন বিশ্ববাল মহাত্মা লালন সংঘ, আমার গুরুদেবের সংগঠন, দু হাজার সাল থেকে চলছে। পাখি কখন যেন উড়ে যায় সেটা নিয়ে ডিসকাস লেখা রয়েছে। আখড়াতে চলছে <clears throat> মিলনের গান। এই যে মিলন, লালন রবীন্দ্রনাথের মিলন চলছে। এই ব্যানারগুলো পুরনো ব্যানার এখানে দেয়া রয়েছে।
আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী, আমার হইল কপাল গুনে, আমার হইল কপাল গুনে, আমার মনের
এই যে কৃষ্ণ গোসাই, একটু পরিবেশটাও দেখাই। এই দেখুন আমাদের শস্য ক্ষেত, এই যে শস্য ক্ষেত, এই যে আমাদের লালন মেলার প্রাঙ্গণ এক মধুর বৃন্দাবনে স্থাপন হয়েছিল। দুই খ্যাপা একসঙ্গে থাকো। আমাদের মেলা কমিটির একজন এই খ্যাপা প্রাণের মানুষ, এই হলো প্রাণের মানুষ, লব খ্যাপা, বাসুদেব খ্যাপা, এরা দুইজন অক্লান্ত পরিশ্রম করেছে। একজন ঝাড়ু দিয়ে সুন্দর পরিবেশন করেছে এবং আর একজন চা খাইয়ে সবাইকে আনন্দ দিয়েছে শীতের সময়। আর আমি অনুপ মণ্ডল, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন আমারই আঁকা, দীর্ঘ দশ বছর ধরে এঁকেছি।
বলি থাকে না লোক লজ্জা
আর এই আঁকড়াতে শুনছেন লালনের গান। এই যে লালনের গান,
থাকে না লোক লজ্জা, ওইরূপ যখন রহন হয়
এ এক মাটির গান।
কে না লোক লজ্জা ভয়, বলি ফকির লালনকে দে কয়।
ছবিগুলো আবার আরেকবার দেখাবো, তার আগে একটু এখানে যে সাধুসঙ্গ হচ্ছে সেগুলো একটু আপনাদের দেখাই। এটাই থেকে যাবে। আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Moner Manush Academy চ্যানেল, সেই চ্যানেলে রয়েছে। এই যে ধুনি আপনারা দেখতে পাচ্ছেন, এই ধুনিতেই শান্তিযজ্ঞ চলছে দীর্ঘদিন ধরে, দশ বছর ধরে আমরা এই মেলাটা করছি। এখানে রয়েছে অনেক সাই, রয়েছে খোদাবক্স ফকির। এখানেই আসলে সময় করে ওঠা হয়নি বলে ভিডিওটা করা হয়নি। তো এখানে প্রচুর মানুষ ছিল, এখানে দোকানপাট বসেছিল। এই যে মূল মঞ্চ, মূল মঞ্চেও আপনারা গানের মাধ্যমে মূল মঞ্চটা দেখতে পাবেন, কিন্তু মূল মঞ্চের যে এই যে মাইক ভাইরা রয়েছে, এরা অক্লান্ত পরিশ্রম করেছে। এই মনের মানুষ প্রকাশনী, মনোবেরি, মূল মঞ্চের ব্যানার, এবং এই যে এটা পুরনো ব্যানার যদিও, এটা আমাদের ভারত বাংলাদেশ মৈত্রী। এবং এখানে কিছু ব্যানার টাঙানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো মেলাটাকে কিঞ্চিত ধরার চেষ্টা করছি। ওখানে একটা মনের মানুষ একাডেমির ব্যানার রয়েছে, অচিন পাখি আঁকড়ার শ্রীকান্ত খ্যাপা। এখানেই কিন্তু মেলাটা বসেছিল। আজ শেষ দিন। এটা আমাদের পুরনো ব্যানারগুলো টানিয়েছিলাম ডিসপ্লে করার জন্য। এটা আমাদের লালন মেলার, এটা লালন পরিক্রমার লোগো। গত বছর মেলার ছবির পেপারে বেরিয়েছিল, সেটা দেখেছি, রেখেছি। এই যে গত বছর যে যারা এসেছিল সিগনেচার করেছিল, সেই সব সিগনেচার অটোগ্রাফ আমি সংরক্ষণ করে রেখেছি। এবং আমার যে প্রথম বই বেরিয়েছিল মনের মানুষ, তার প্রকাশকালের একটা কাগজ, এই একটা মনের মানুষ একাডেমি থেকে যে ক্যাসেট বেরিয়েছিল সেটা, পান্না বিশ্বাসের কিছু ছবি ডিসপ্লে করেছিলাম। এই যে এই যে যে আমার যে শোটা চলে মুখোমুখি সাক্ষাৎকার the Anup Mondal talk show, সেটারও একটা ব্যানার। আসলে এই যে লালন চর্চা, এই যে লালন অনুধাবন, এটা দীর্ঘ দশ বছর ধরে চলছে আমার। এবং এই যে সাধু সংঘ, এই যে অনেক ভক্তবিন্দু এখানে এসেছে, তারা গান বাজনা করছে। অনেকগুলো আখড়া করা হয়েছিল, আখড়াগুলো হয়তো দেখাতে পাচ্ছি না আখড়ার নামগুলো। এখানে যে আমাদের লালন সাঁইয়ের যে লালনের মূর্তি এবং কিরণ স্মৃতি মহাশ্মশান যার নামে, সেই কিরণ স্মৃতি শ্মশানের। এবং এখানে এখানেই রাতে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। একটা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল। এখন সাধু সন্ন্যাসীরা একটু রোদ পোহাচ্ছেন, দাঁড়িয়ে রয়েছে আমাদের প্রদীপ খ্যাপা, প্রদীপ চৌধুরী। এছাড়াও রয়েছে, কি বলবো, এই যে আমি যে পাশ দিয়ে একটু ধারাভাষ্য দেওয়ার চেষ্টা করছি, আসলে এই দীর্ঘদিন একটা সংগ্রাম চালিয়ে যাচ্ছি এই এই মেলাটা করার জন্য। এই যে এই যে শ্মশান, এই শ্মশানেই কিন্তু একদিন সবাইকে আসতে হবে। এই যে আমাদের মা কালী, মা কালী, এই যে আমাদের রক্ষা কালী, শ্মশান কালী, এই যে এখানে রয়েছে। এই ঘরে অনেক শিল্পীরা ছিল। এই যে এখন যেখানে প্রবেশ করছি, এখানেই সবার আহারের ব্যবস্থা করা হয়েছিল। এই যে মহিলা মহল, ইনারা কিন্তু দীর্ঘদিন কাজ করেছে। হুম, আরে এই ছবিগুলোই তো থেকে যাবে সারা জীবন, তোমরা থাকবে না, ছবি থেকে যাবে আজীবন, তার জন্য তো তুলে নিচ্ছি। এই যে, হ্যাঁ বলো।
হচ্ছে কি নাতিদের গান শিখাবা?
আমি আমি কি গান গাই নাকি? গান শিল্পী দিয়ে তো তারকের কাছে দেবা, একটু গান শিখবে। ও তো আমার কাছে আঁকা শিখছে, এবার গান যদি শেখে তো গান।
আঁকা শিখতেছে তাই কি, তার মধ্যে একদিন টাইম করে নেবে।
হুম, আর একটু বড় হোক, বড় হোক। আসলে এই যে মাটির মানুষ, এরা কিন্তু বিনা পারিশ্রমিকে কাজ করছে, সাধু সেবা দিচ্ছে বছরে একবার করে। এই যে চূর্ণী নদী বয়ে চলেছে পাশ দিয়ে, এই চূর্ণী নদী দিয়েই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহতে যেতেন। লালন রবীন্দ্রনাথ কিন্তু একাকার এখানে। ছবিগুলো আমি আবার একটু দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দশ মিনিট হলো, তো বড় হলে অসুবিধা নেই, আমার চ্যানেলেই থাকবে। এটা একটা ডকুমেন্টারি বলতে পারেন, যে ডকুমেন্টারি আসলে সময়ের কথা বলবে, এই লালন মেলার ইতিহাসকে তুলে ধরবে। এই যে অক্লান্ত পরিশ্রম করে এই যে মানুষগুলো, এই মানুষগুলোর জন্যই কিন্তু আমাদের এই পরিক্রমা। দেখুন এই যে জগদীশ, জগদীশ দা একটা পরিশ্রমী মানুষ, এই পরিশ্রমী মানুষই কিন্তু এই আমরা <clears throat> কিছু কাঠ সংগ্রহ করেছে। এই যে রয়েছে রূপম মণ্ডল, রয়েছে প্রদীপ চৌধুরী। জগদা এদিকে একটু, এই আমার জগদীশ দা, পরিশ্রমী মানুষ, কাজ করছে সবাই। দেখতে পাচ্ছেন যে এখানে একটা জঙ্গল, এই পাশেই কলা গাছ, এই কলা গাছ থেকেই কিন্তু কলা পাতা কেটে আমরা সাধুদের আহারের যে পাত্র সেটা তৈরি করেছি। লালন মেলা কমিটির সুকুমার সাই এবং এই এই যে দুই মানুষ, এই দুইজন মানুষ, তাদের কি অক্লান্ত পরিশ্রমে। দেখি সাইজি, এদিকে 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 ঘুরুন। হুম, এই সুকুমার সাই আমাদের, এবং সুকুমার সাই হলো আমাদের মেলা কমিটির সভাপতি, এবং আমাদের রয়েছে নিশিকান্ত মণ্ডল, তিনিও একজন প্রাণের মানুষ, মেলা কমিটির কর্মকর্তা। সুকুমার সাই, আপনি কিছু বলুন মেলা সম্বন্ধে, যে দশ বছর মেলাটা হলো, দশ বছরের মেলার অভিজ্ঞতা কিছু বলুন।
বলো।
মেলা, মেলাটা হচ্ছে সাইজি কর্ম কি আলাদা, এ দেবতাও নাই,
হুম, মানুষ দেবতা আজকে, মানুষই দেবতা।
মানুষ দেবতা, মানুষের মানুষের সব, মানুষের সাধনা, মানুষের দেহের সাধনা, মানুষেরই সব কিছু, মানুষের মিলন, মানুষের সমাজের মিলন, মানুষের সমাজের ভাষা, মানুষের ধর্ম, মানুষ ধর্ম, তারই আর পুরুষ।
হ্যাঁ হ্যাঁ, আমিও যেটা বলছিলাম আসলে মানুষ দেবতা। হ্যাঁ, এই যে দশ বছর ধরে মেলাটা চলছে, এই যে আপনারা যে দশ বছর ধরে চলছে মানুষকে একাত্ম করার, এর মূল মন্ত্রটা কি?
এই হচ্ছে লালন সাহের কর্মক্রিয়া।
মূল মন্ত্রটা কি গান? এই যে পাশে গান বাজছে, গান কি এক করে দিচ্ছে?
গানটা হচ্ছে গানের সুরে তালে মেতে থাকা, মূলে না, ওই গানের মাধ্যমেই সেই কথাগুলি সে যদি জ্ঞান করতে পারে তবে তার আধ্যাত্মিকে সেই জিনিস উন্নতি হবে। যেমন একটা গানের পদে আছে, আগে কপাট মারো কামের ঘরে, মানুষ ঝলক দিবে রূপ নারে। যদি আশি বছর বয়স হয় তার রূপটা ষোলো বছরের মতন ভাবটা থাকবে। যেমন ওই কৃষ্ণ সাই রায়নগর বাড়ি, উনি অরিজিনাল আশি বছর বয়স, এখনো মনে হয় উনি মুখের কায়াটা ষোলো বছর গান করছে, আছে এখনো বর্তমান গান করছে উনি ওই আখড়ায়, বাসুখাবার আখড়ায়, বাসুখাবার আখড়ায় ওখানে গান।
হুম হুম হ্যাঁ, আমাদের মঞ্চে তো গানও করেছে। হ্যাঁ, আমাদের গানের অন্ত নেই, সুন্দর একটা পরিবেশ। আমরা গানটাকে একটু ধরি হালকা করে। এই যে নন্দলাল দাস, মনের মানুষ একাডেমির একজন কর্মকর্তা, ম্যানেজার, তিনি গান পরিবেশন করছে।
ওসুল করে জম এবার গদিয়ান মহাজন, এবার গদিয়ান মহাজন
এই যে দোতারা প্লে করছে, দোতারা প্লে করছে আমাদের তারক খ্যাপা।
গদিয়ান মহাজন যে জন বসে প্রেমে সিংহাসন,
এইদিকে, এদিকে, হ্যাঁ এদিকে, এই যে ভাব,
সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ নাচি নিলে, সত্য সুপথ নাচি নিলে পাবিনে রূপ দর্শন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে
ছবিগুলো আবার একটু দেখাই হালকা করে।
আমার এই যে আজকে ওই আর দশ কেজি মাল দিই, সবই ছোট, অল্প কটা ছোটো মাল ছিল, মানে দুটো তিনটে ছোটো মাল হয়ই না। কটা
নিয়ে যাওয়া ঝামেলা না, দুটো কপি নিয়ে যেতাম, নিয়ে যাইতে ঝামেলা।
এই ছবিগুলো দীর্ঘ দশ বছর ধরে আঁকা। নানা সময়ে লালন চেতনায় আমার এই ছবিগুলো এসেছে। এখন সময়ের তালে তালে ছবি কিন্তু সত্যি কথা বলতে ছবি আঁকা হয় না, টাইম পাই না, সেই মানসিকতাও হয়তো নেই, লেখাটাও অনেক দিন লেখা হয় না, কিন্তু আছে ভিতরে। সময়ের অভাবে হয়তো বিষয়গুলি আসছে না, তারা হয়তো জমা হচ্ছে মনের খাতায়, রং তুলি ক্যানভাসে নিশ্চয়ই আসবে। নিচের ছবিগুলোও দেখাই। নিচের ছবিগুলো পেন দিয়ে আঁকা, পেন, জেল পেন, তুলি। এই ছবিগুলো দীর্ঘ সময় ধরে আঁকা, দীর্ঘদিন ধরে আঁকা। দু হাজার দশ সাল, তেরো সাল, তেইশ সাল, দশ সাল, তারপর এগারো, বারো, এরকম করে সাল, দীর্ঘ দশ বছরের পরিশ্রম। লালন রবীন্দ্রনাথের একটা ভাবনা। এই ছবিটি চিত্রশিল্পী অনুপ মণ্ডলের, মানে আমার ধারাভাষ্যটা আমিই দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে এই যে লালন, লালনের সঙ্গে মিশে গেছে একতারা, রবীন্দ্রনাথের সঙ্গে মিশে গেছে একতারা। সেই একতারাই আমাদের অস্ত্র, একতারাই সাধনের কথা বলে। এই যে ছবি, এই ছবি একদিন ইতিহাস হবে।
দেখে আসো, আমি মোবাইলে খবর দিই, বাড়িতে স্নান করবো। দুটোর সময় গেছিলাম।
এই যে এটা আমার গুরুদেব কৃষ্ণ গোসাই, কৃষ্ণ সাই। পাখি কখন যেন উড়ে যায়। মানবতার জয় হোক, মানুষ সত্য, মানুষ মানুষের জন্য, বাংলার ঐতিহ্য লোক সংস্কৃতি। বিশ্ববাউল মহাত্মা লালন সংঘ, সূচনা দু হাজার সাল, সাইমহল, কালিয়ানপুর, নদীয়া। পাখি কখন যেন উড়ে যায়, পদকর্তা বিশ্ববাউল মহাত্মা লালন ফকির। আমার আত্ম উপলব্ধি, মানে এই যে কথাগুলো কৃষ্ণ গোসাই মানে কৃষ্ণ সাই বলছেন। আমি শ্রীকৃষ্ণ গোপাল বিশ্বাস, লালন সঙ্গীত শিল্পী, কবি, সাধক। সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে লালন গীতি পরিবেশন করছি। প্রায় একশোটি লালন সঙ্গীত আমার মুখস্থ ও গাইতে পারি, কিন্তু লালন সাইজির একটি মাত্র গানকে আমার সর্বোত্তম মনে হয়েছে। সেই মহাসঙ্গীত ভাবসঙ্গীতের নাম পাখি কখন যেন উড়ে যায়। জীবন মরণ সমস্যা, তাই মানবতাবাদী মহাসাধক, দার্শনিক, মনমী কবি, সঙ্গীতকার, সমাজ সংস্কার বিশ্ববাউল মহাত্মা, বাউল শ্রেষ্ঠ, বাউল সম্রাট, বাউল শিরোমণি মহাত্মা লালন ফকিরের সতেরোশো চুয়াত্তর আঠারোশো নব্বইয়ের গানকেই প্রচার উদ্যোগী হয়েছি। আর এই প্রচারে সার্বিক সহযোগিতা করছে আমার পরম শিষ্য চিত্রশিল্পী কবি লোকসংস্কৃতি কর্মী অনুপ মণ্ডল। অনুপকে আমার আশীর্বাদ সর্বদাই, সে লালন প্রচারক হিসাবে খ্যাতি অর্জন করুক। আসুন আমরা লালনায়ন পাথেয় করি, লালন পরিক্রমে গমন করি। মানুষ সত্য। শ্রীকৃষ্ণ গোপাল বিশ্বাস, প্রতিষ্ঠাতা ও সভাপতি, বিশ্ববাউল মহাত্মা লালন সংঘ। সহযোগিতায় রঘুনাথপুর লালন মেলা সমিতি, মনের মানুষ লোকসংস্কৃতি ও শিল্প একাডেমি, বিশ্ববাউল লালন সংগ্রহশালা ও লোকসংস্কৃতি গবেষণা কেন্দ্র, মনোবেরি লোকসংস্কৃতি বিষয়ক পত্রিকা। এবার আমরা একটু গানে ফিরব। আমাদের গান গাইছে লালন মেলা কমিটির সদস্য তারক চাঁদ খ্যাপা, তারক মণ্ডল। আর একটু পরিবেশটাও দেখুন, এই যে পরিবেশ, লালন মেলার করার জন্য সর্বোত্তম জায়গা।
মনের মতি যদি আমার ভালো হতো গুরু গো, গুরু গো, গুরু গো, দয়াল গুরু, মনের মতি যদি আমার ভালো হতো, গুরু জ্ঞানের প্রদীপ জেলে দিত। এই কুবৃক্ষে ফল ধরিত, এই কুবৃক্ষে ফল ধরিত, মন আমার অন্ধকারে রইত না, রইত না। আমার মনের মতি ভালো না গুরু গো, আমার মনে মতি ভালো না।
হয়নি খেপা।
আমার সদাই মনে কুভাবনা,
আরে
কুকর্মে মন আনাগোনা।
বাবা বাবা বলে হাড়ি খাবা।
আমার সদাই মনে কুভাবনা, আর কুকর্মে মন আনাগোনা। তাই আমি হলাম মনের হাতের খেলনা, তাই আমি হলাম মনের পাগল মন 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 আমার। ও তাই আমি হলাম মনের হাতের খেলনা। আমায় আছাড় মেরে করে সারা, আমার মনে মতি ভালো না, আমার মনে মতি ভালো না। আমার দয়াল গুরু দয়া করো, এই দেহ তরি হালটি ধরো। তাই দয়াল গুরু আমায় দয়া করো, এই দেহ তরির হালটি ধরো। অধম তারক চাঁদের দেহ তরি, অধম তারক চাঁদের দেহ তরি দয়াল অকুলেতে ফেলো না। আমার মনের মতি ভালো না গুরু, আমার মনে মতি ভালো না, তাইতে সাধন ভজন আমার হলো না, গুরুর ভজন হলো না, হলো না। আমার মনে মতি ভালো না গুরু, আমার মনে মতি ভালো না গুরু, আমার মনে মতি ভালো না।